মাত্র সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টকলট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি কিছু কালেকশন দেখাবো, বাচ্চাদের ফ্রকের কালেকশন দেখাবো। ফ্রক সো অনেকে গার্মেন্টসের এক্সপোর্টের ফ্রক খোঁজেন, সো পান না। তো আমাদের কাছ থেকে যে কালেকশনটা দেখবেন এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক রেশিও করা, প্যাকেট করা দেখতে পাচ্ছেন। এক প্যাকেটে পঞ্চাশ পিস করে থাকে। সো এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে কালারগুলো বের করে আমি দেখাবো আপনাদের সামনে। আমার কাছে স্যাম্পল রয়েছে। সো এগুলো কিন্তু আপনার পঞ্চাশ পিসের বান্ডিল, এগুলো আপনার খুব রিজনেবল, একবার কম দামের মধ্যে এই ফ্রকগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো যাই হোক, এটা আমি একটু রেখে দিই, এখানে এটা রেখে দিলাম। সো আমি স্যাম্পলটা একটু বের করে দেখাই আপনাদেরকে। সো ডিয়ার ভিউয়ার্স, আমার কাছে দেখেন এই যে এখানে খুব সুন্দর দেখেন এই যে বাচ্চাদের যে ফ্রকগুলো, এটা হচ্ছে দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত। এটা আপনার কম দাম পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন এই ফ্রকগুলো। খুব সুন্দর এই ফ্রকগুলো দেখেন, এখানে আপনার রয়েছে হ্যান্ডটেক রয়েছে এবং হ্যান্ডটেক মেন লেভেল রয়েছে, ক্যার লেভেল রয়েছে। খুব সুন্দর দেখেন এখানে এই প্রোডাক্টটা দেখেন, খুব সুন্দর বাচ্চাদের জন্য। কাপড়টা অরিজিনাল এক্সপোর্টের কাপড় দিয়ে আপনার এটা তৈরি করা প্রোডাক্ট, খুব ভালো এক্সপোর্ট কোয়ালিটির। এই প্রোডাক্টটা কম দামে নিতে পারবেন, একবার রিজনেবল প্রাইসের মধ্যে। বিভিন্ন কালার রয়েছে। সো আমি এটা রেখে দিই আপনাদেরকে, আরও কিছু কালার আমি আপনাদেরকে দেখাই এখানে। সো এই জায়গায় দেখেন লক্ষ্য করে এখানে, সো ডিয়ার ভিউয়ার্স, এই জায়গায় লক্ষ্য করুন, এখানে খুব সুন্দর একটা বাচ্চা মেয়েদের জন্য এই ফ্রকগুলো কিন্তু খুব ভালো, মাত্র সত্তর টাকা করে এই ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। খুবই স্পেশাল কোয়ালিটি, খুব ভালো। দেখেন এগুলো আপনার সফট কাপড়টা একশো আশি একশো সত্তর জিএসএম এর মধ্যে এই ফেব্রিকটা।